এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি সেক্টর নিয়ে আলোচনা করা হবে, যে সেক্টরটা কিন্তু পুরোপুরি আন্ডারডগ একটা সেক্টর। বহুত দিন ধরে কিন্তু এই সেক্টরটার মধ্যে কোনো গতি ছিল না, যেটা ইদানিং কিন্তু আসা শুরু হয়েছে। আর প্রত্যেকটা সেক্টরই, মানে বিশেষ করে এই সেক্টরটা, মানে কতগুলো সেক্টর রয়েছে সেটার কিন্তু কতগুলো গুরুত্ব কম রয়েছে, কিন্তু এই সেক্টরটা এমন সেক্টর, এটা কিন্তু খুবই একটা শক্তিশালী সেক্টর, যেটা হচ্ছে real estate sector. এখানে কিন্তু আপনি যদি পরিসংখ্যানগত দিক দিয়ে দেখেন, মানে দু হাজার পঁচিশের হিসাবে আমাদের দেশের টোটাল জিডিপির থার্টিন পার্সেন্ট, তেরো পার্সেন্ট কন্ট্রিবিউশন কিন্তু এই সেক্টরে। তো বুঝতে পারছেন, এই সেক্টরটা কিন্তু প্রচণ্ড শক্তিশালী একটা সেক্টর, কিন্তু এটা গত দশ বারো বছর ধরে কোনো রিটার্নই দেয়নি। সেই জন্য দেখবেন যে এই ধরনের স্টকগুলোতে পাবলিক হোল্ডিং খুবই কম, রিটেল ইনভেস্টারদের হোল্ডিং কিন্তু খুবই কম রয়েছে। কিন্তু এখানে এফআইআই, ডিআই, প্রোমোটররা কিন্তু ভরে ভরে রয়েছে, যেগুলো ভালো স্টক রয়েছে। তো সব ধরনের স্টকই তো থাকে ভালো খারাপ। তো যেগুলো প্রথম সারির স্টক আপনি দেখবেন সবাই সকলে কিন্তু ভরে ভরে রয়েছে। তো আপনারা এটাও জানেন যে যারা মার্কেটে বহুদিন ধরে রয়েছেন, যে মার্কেট কিন্তু একটা সাইকেলে চলে, প্রত্যেকটা সেক্টর এক একটা সাইকেলের মধ্যে দিয়ে যায়। কখনো একটা সেক্টর প্রচণ্ড গতিতে থাকে, সেই সেক্টরটাই আবার একটা কারেকশনে, গতির পরে কারেকশনে আসে, কারেকশনের পরে একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যায়, তারপরে আবার সেটার মধ্যে গতি আসে। যেমন আপনি IT সেক্টরটা ধরুন, কেমিক্যাল সেক্টরটা ধরুন, একটা বড় সড়ো কিন্তু র্যালি দিয়েছিল গত, মানে যদি আপনি তিন বছর আগেকার চার্ট প্যাটার্নগুলো দেখেন, যে একটা পাঁচশো হাজার, মানে প্রত্যেক সেক্টরটা পুরোপুরি বুলিশ ছিল, সেই সেক্টরই আজকের ডেটে কিন্তু কারেকশন মোডে রয়েছে, পুরোপুরি দু তিন বছর ধরে কোনো রিটার্ন দিচ্ছে না। আবার দেখবেন এই সেক্টরই আবার দৌড়ানো শুরু করেছে। তো এক্ষেত্রে এই যে সেক্টরটা, রিয়েল এস্টেট সেক্টরটা, সেটা কিন্তু আরও বড় কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে গিয়েছিল, যেটা প্রায় দশ বারো বছরের। তো বুঝতে পারছেন মানে কতটা কনসলিডেশন ফেজ। আর সে এটাই বলে আর কি, মার্কেটে একটা এটা নিয়ম রয়েছে যে যতটা কনসলিডেশন ফেজ বা কারেকশন ফেজ যত বড় হবে, ততই কিন্তু তার যে র্যালিটাও বড় হতে পারে। তো এক্ষেত্রে এই যে সেক্টরটার কিন্তু একটা বুম আসতে পারে। আপনি যদি দেখেন যেটা পরিসংখ্যানগত দিক দিয়ে, যে এখন আর কি আপাতত দু হাজার উনিশের হিসাবে এই সেক্টরটা বারো হাজার কোটির মানে রয়েছে আর কি, এই যে ইন্ডাস্ট্রিটা, সেটা মোটামুটি গিয়ে দাঁড়াবে আর কি দু হাজার চল্লিশের মধ্যে পঁয়ষট্টি হাজার কোটির কাছাকাছি, মানে নাইন পয়েন্ট থার্টি বিলিয়ন, যেটা এখন one point seven two billion রয়েছে, মানে প্রায় ছ সাত গুণ বাড়বে এই আগামী পনেরো বছরে, কুড়ি বছরে। তো বুঝতে পারছেন কতটা গ্রোথ রয়েছে এই যে সেক্টরটার মধ্যে। আর জিডিপির কন্ট্রিবিউশনের হিসাবে দেখলে যেটা কিন্তু আরও বাড়বে, যেটা দু হাজার পঁচিশের হিসাবে তেরো পার্সেন্ট, সেটা পনেরো পার্সেন্ট, সাড়ে পনেরো পার্সেন্টে গিয়ে দাঁড়াবে। তো বুঝতে পারছেন এই সেক্টরটাতে কিন্তু বুম আসাটা খালি সময়ের অপেক্ষা, যেটা আর কি বিশেষজ্ঞরা বলছে। তো চলে আসি এই যে সেক্টরে তিনটি স্টক দেখবো, যে তিনটি স্টক আর কি একেবারে প্রথম সারিতে রয়েছে বলতে গেলে, একেবারে এগুলো খুবই পুরনো, খুবই অভিজ্ঞ এই সেক্টরে ব্যবসা করার ক্ষেত্রে। তো এদের যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল এগুলো নিয়ে আর কি পরিচয় করিয়ে দেওয়া হবে, ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে আপনাদের এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য হোল্ড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Macrotech ডেভেলপার লিমিটেড। তো এটা খুবই পুরনো এবং খুবই অভিজ্ঞ একটা খেলোয়াড় এই যে সেক্টরে। এটা real estate sector typical, একেবারে এদের প্রচুর কিন্তু গোটা দেশেই এদের ছড়িয়ে রয়েছে আমাদের বিজনেস। তো এই কোম্পানির যদি রিটার্ন দেখেন, দেখুন গত এক বছরে একশো তেত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত পাঁচ বছরে দুশো ছিয়াত্তর পার্সেন্টের রিটার্ন। আর রিটার্নটা মানে এই যে গতিটা আসা শুরু হয়েছে জাস্ট দেখুন দু হাজার তেইশ বাইশ তেইশ এরকম সময় থেকে। আচ্ছা, এবার দেখে নিন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো। এর মার্কেট ক্যাপিটাল এক লক্ষ কোটি প্রায় ছুঁয়ে ফেলেছে, নিরানব্বই হাজার ছশো একচল্লিশ কোটি। প্রাইস আর্নিং রেশিও আটান্নর উপরে রয়েছে, রিটার্ন অন ইকুইটি দশ পার্সেন্টের উপর রয়েছে, আর বুক ভ্যালু একশো পঁয়ত্রিশ রয়েছে, বর্তমানে হাজার টাকায় চলছে আর কি একেবারে। আর ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট জিরো নাইন পার্সেন্ট হিসাবে। এখন যে মূল বিষয়, তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে আর কি সেটা দেখুন। তো এদের যদি সেলসটা দেখেন, দু হাজার আঠেরোতে ছিল হচ্ছে ন হাজার সাড়ে ন হাজার কোটির মতো, সেটা বর্তমানে সাড়ে ন হাজার কোটি, মানে সাড়ে ন ন হাজার কোটি থেকে এখন কিন্তু কমে গিয়েছিল দু হাজার একুশে পর্যন্ত আর কি, কোভিড টাইম পর্যন্ত। তারপরে ইদানিং কিন্তু আবার তারা আর কি ফিরে আসার চেষ্টা করছে, পাঁচ হাজার থেকে ন হাজার দুশো হলো, তারপরে ন হাজার চারশো হলো, এবার ন হাজার পাঁচশো ছাড়িয়ে গিয়েছে, যেটা আর কি থার্ড কোয়ার্টার অবধি, ফোর্থ কোয়ার্টার এখনও বাকি রয়েছে। এখানে কিন্তু আরও তাদের সেলস অ্যাড হবে। আর আপনি প্রফিটেবিলিটি দেখুন, ইদানিং কোভিডের পরে আবার তারা বাড়ানোর চেষ্টা করছে, মোটামুটি আটচল্লিশ ছিল কোভিডের সময়, খুব কমে গিয়েছিল সে সময়, তারপরে বারোশো কোটি হলো, তারপরে বছর দু হাজার তেইশে কিন্তু একটু কমে গিয়েছিল পাঁচশো কোটির কাছাকাছি, এবার ষোলোশো তেত্রিশ কোটি। এটা কিন্তু বহুত দিন পর অনেকটা প্রফিটেবিলিটি তারা দেখালো, যেটা কিন্তু আরও বাড়বে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। তো এদের ব্যালেন্স শিট দেখুন, ব্যালেন্স শিটে রিজার্ভ রয়েছে বারোশো কোটির মতন এবং সেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার আঠেরোতে ছিল চার হাজার সাতশো কোটি, সেটা এখন বারো হাজার কোটি। আর ঋণও রয়েছে, এ ধরনের কোম্পানিতে কিন্তু ঋণও থাকে। তো এদের যে প্রফিটেবিলিটি কমার পেছনে আরেকটা কারণ হচ্ছে তাদের কিন্তু এই ঋণ নিতে হয়। এদের যে প্রাথমিক কাজটা থাকে, ল্যান্ড কেনা, তার উপর কনস্ট্রাকশন করা, এর জন্য প্রচুর টাকা কিন্তু দরকার হয়। যে সে কোম্পানি কিন্তু এ ধরনের বিজনেসে নামতে পারে না, প্রচুর ক্যাপিটালের দরকার হয়, যেটা কিন্তু প্রাথমিকভাবে নিজেরই দিতে হয়। তো এক্ষেত্রে কিন্তু ঋণও থাকে। তো যখন থেকে আমাদের ইকোনমিক্যাল স্লোডাউন, বিশেষ করে কোভিডের পরে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় থেকে কিন্তু ইকোনমিক্যাল স্লোডাউন চলছে গোটা বিশ্ব জুড়ে। আর রেট হাইক হয়েছে, অনেক কয়টা রেট হাইক হয়েছে, এর ফলে সুদের হার কিন্তু বেড়ে গিয়েছে। এটা যে ঋণটা নিয়েছে তাতে কিন্তু বড় সুদ তাদের দিতে হচ্ছে। তো ইদানিং সব কিছু কিন্তু বাগে আসা শুরু হয়েছে। আমাদের যে ইকোনমিক্যাল গ্রোথও কিন্তু বাড়ছে, আপনি জিডিপি ডাটা দেখলেই বুঝতে পারবেন। আর ইনফ্লেশন ডেটাও কিন্তু ইদানিং একেবারে কন্ট্রোলের কাছাকাছি, মানে কন্ট্রোলই হয়ে গিয়েছে আর কি। এক্ষেত্রে রেট কাট কিন্তু শুরু হওয়ার শুধু সময়ের অপেক্ষা। আর রেট কাট হলে কিন্তু এদের যে সুদের হার কমাতে কিন্তু এদের যে প্রফিটেবিলিটি আরও বেড়ে মানে বাড়তে থাকবে। তো অবশ্যই তখন কিন্তু এদের যে দেখবেন ডেটাগুলো আরও মানে বেশি পজিটিভ হচ্ছে। তো এই কোম্পানির যদি দেখেন ঋণ রয়েছে আট হাজার সাতশো চল্লিশ কোটি, তার মধ্যে দু হাজার ছাব্বিশশো কোটি মানে তাদের লং টার্মে রয়েছে, বাকিটা শর্ট টার্মেই রয়েছে। তো যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিটই বলা যায়, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন তাদের যে রিজার্ভের চেয়ে ঋণই বেশি থাকে। তো এক্ষেত্রে কিন্তু তাদের ঋণ কম রয়েছে। এখন এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন, বাহাত্তর পার্সেন্ট সাড়ে বাহাত্তর পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটর। এফআইরা মানে রেগুলার বেসিসে কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন দু হাজার বাইশে ছিল চোদ্দো পার্সেন্ট, সেটা দু হাজার তেইশে আঠেরো পার্সেন্ট হলো, উনিশ পার্সেন্টের কাছাকাছি। তারপরে এখন দেখুন তেইশ পয়েন্ট ছাব্বিশ পার্সেন্ট, মানে রেগুলারলি তার কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। আর ডিআই দেখুন এক পার্সেন্ট ছিল, সেটা তিন পার্সেন্ট হলো, এখন তিন পার্সেন্ট। আর যে পাবলিক কিন্তু খুবই কম রয়েছে, নেই বললেই চলে, পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট হিসাবে। বললাম না, এ ধরনের স্টকে পাবলিক খুবই হোল্ডিং কম, কারণ বহুত দিন ধরে কিন্তু ওগুলো রিটার্ন দেয়নি কোনো। তো এই কোম্পানিকে অবশ্যই আমরা মানে নজরের মধ্যে রাখতে পারেন। এরপরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে গোদরেজ প্রপার্টিজ লিমিটেড। তো এটা বহুত দিনের পুরনো কোম্পানি। এটা যদি আপনি দেখেন আঠেরোশো সপ্তাশি সাল থেকে, মানে সাতানব্বই, এস্টাবলিশড ইন আঠেরোশো সাতানব্বই। এরা মানে মানে আমাদের দেশ স্বাধীন হওয়ার আগের থেকেই এরা মার্কেটে রয়েছে। দেখুন আওয়ার ফাউন্ডার যে ছিল আর কি, Ardeshir Godrej, a lawyer turn serial entrepreneur, failed with a few venture, struck gold with locks business. মানে স্বদেশি মুভমেন্টেও তারা ছিল আর কি, গোদরেজ গ্রুপ তারা কিন্তু সহযোগিতা করেছিল। তো খুবই পুরনো লেগাসি রয়েছে এবং আপনি যদি দেখেন এদের মানে এটা গ্লোবালি এদের বিজনেস রয়েছে, শুধু আমাদের দেশেই না। এই কোম্পানি খুবই বড় কোম্পানি, খুবই একশো সাতাইশ বছরের পুরনো কোম্পানি। তো এই কোম্পানির প্রচুর ব্যবসা রয়েছে, তার মধ্যে এটা একটা ব্যবসা তাদের। তো যাই হোক, এই কোম্পানির আপনি যদি রিটার্ন দেখেন, দেখুন গত এক বছরে একশো পার্সেন্টের মতো রিটার্ন, গত পাঁচ বছরে একশো একষট্টি পার্সেন্টের মতো রিটার্ন। তো ইদানিং বুঝতে পারছেন তাদের গতি এসেছে। দু হাজার একুশের পরে মানে তারপরে কিন্তু একটা ক্র্যাশ এসেছে যখন কোভিডের পরে, তখন ইদানিং কিন্তু আবার সেটা রিকভার করে ফেলেছে প্রায়। তো বাইশশো এগারো টাকায় বর্তমানে চলছে। এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল একষট্টি হাজার কোটির উপরে রয়েছে, প্রাইস আর্নিং রেশিও বিরানব্বই রয়েছে। এগুলোর একটু ভ্যালুয়েশন হাই থাকে, মানে দেখে মনে হয় অনেকটাই হাই, কিন্তু এদের যে এভারেজ যদি দেখেন এরকমই থাকে। Return on equity five percent উপর রয়েছে, বুক ভ্যালু তিনশো চল্লিশ রয়েছে, বাইশশো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, আপাতত ডিভিডেন্ড দিচ্ছে না। এখন দেখুন এদের মূল বিষয় তাদের বিজনেসে গ্রোথটা আসছে কিনা। দু হাজার আঠেরোতে এদের সেলস ছিল ষোলোশো কোটি, সেটা এখন বত্রিশশো কোটি, মানে প্রচণ্ড গতিতে বাড়ছে কিন্তু। ষোলোশো থেকে আঠাইশশো হলো, চব্বিশশো, সাতশো, তারপরে ইদানিং আবার কিন্তু তারা বাড়ানো শুরু করছে। আঠেরোশো থেকে বাইশশো হলো, বাইশশো থেকে বত্রিশশো, সেলস প্রচণ্ড গতিতে বাড়ছে গত কয়েক বছর ধরে। প্রফিটেবিলিটি দেখুন দু হাজার একুশে নেগেটিভে চলে গিয়েছিলো কোভিড টাইমে, তারপরে দেখুন তিনশো একান্ন কোটি, তারপরের বছর ছশো একুশ কোটি, এখনও সাতশো তেইশ কোটি, আরও একটা কোয়ার্টার বাকি রয়েছে, আরও কিন্তু অ্যাড হবে। তো প্রচণ্ড গ্রোথ এসেছে ইদানিং, বোঝাই যাচ্ছে। ব্যালেন্স শিট যদি দেখেন ন হাজার কোটির এদের রিজার্ভ রয়েছে, আর ঋণ রয়েছে দশ হাজার কোটির মতো, তার মধ্যে শর্ট টার্মে বেশিটা রয়েছে, লং টার্মে ছাব্বিশশো কোটির মতো ঋণ রয়েছে। তো এটারও ব্যালেন্স শিট স্ট্রংই ধরা যায়। আর আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নে প্রোমোটার রয়েছে প্রায় সাড়ে আটান্ন পার্সেন্টের মতো, এফআইআই রয়েছে উনত্রিশ পার্সেন্ট, প্রায় তিরিশ পার্সেন্টের কাছাকাছি, আর হোল্ডিং বাড়াচ্ছে এটারও ক্ষেত্রে দেখুন সাতাইশ ছিল, সেটা হচ্ছে উনত্রিশ হয়ে গিয়েছে। আবার যদি আপনি ডিআই দেখুন, ডিআইটাও কিন্তু হোল্ডিং ছাড়ছে না, ফোর পয়েন্ট সিক্স নাইন পার্সেন্টই কিন্তু তাদের রয়েছে। আর পাবলিক রয়েছে সাত পার্সেন্টের মতো, পাবলিকই হোল্ডিং কিন্তু দিন দিন কমাচ্ছে, ন পার্সেন্ট ছিল দশ পার্সেন্টের কাছাকাছি, সেটা এখন সাত পার্সেন্ট হয়েছে। তো অবশ্যই এগুলো পজিটিভ দিক যে ইনস্টিটিউশনাল ইনভেস্টররাই কিন্তু এই কোম্পানিগুলোতে কিন্তু এখন ভরসা দেখাচ্ছে এবং তারা রেগুলার বেসিসে তাদের হোল্ডিং বাড়াচ্ছে। তো অবশ্যই এর ডেটাগুলো যে রয়েছে সবগুলোই পজিটিভ ডেটা রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনার নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটাও কিন্তু একটা বড় গ্রুপের কোম্পানি, oberoi realty লিমিটেড, যেটা তেরোশো কুড়ি টাকায় চলছে বর্তমানে। তো এই কোম্পানিরও বিজনেস খুবই স্ট্রং, খুবই শক্তিশালী এবং খুবই পুরনো। এদেরও গোটা ভারত জুড়েই প্রায় এদের ব্যবসা রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, গত এক বছরে চুয়ান্ন পার্সেন্টের মতো রিটার্ন, গত পাঁচ বছরে একশো পঞ্চান্ন পার্সেন্টের মতো রিটার্ন। আর ম্যাক্সিমাম চার্টটা দেখলেই মানে সবগুলোটাই একই টাইপের, মানে ইদানিং কিন্তু গতিটা আসা শুরু হয়েছে। বহু খুব বড় সড়ো একটা কনসলিডেশন ফেজের পর ইদানিং একটা কিন্তু র্যালি দেওয়া শুরু করেছে, জাস্ট শুরু হয়েছে আর কি। তো তেরোশো কুড়ি টাকায় চলছে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল সাতচল্লিশ হাজার আটশো পঞ্চাশ কোটি, প্রাইস আর্নিং রেশিও উনত্রিশ রয়েছে, এটার ভ্যালুয়েশনটা কিন্তু আবার ঠিকঠাকই রয়েছে। রিটার্ন অন ইকুইটি ষোলো পার্সেন্টের আশেপাশে রয়েছে, বুক ভ্যালু তিনশো তিপ্পান্ন রয়েছে, তেরোশো ষোলো টাকায় চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট থ্রি জিরো পার্সেন্ট হিসেবে। বিজনেসটা দেখুন, বিজনেসে দু হাজার আঠেরোতে এদের যে সেলস হতো বারোশো পঁয়ষট্টি কোটি, সেটা এখন একচল্লিশশো বিয়াল্লিশ কোটি, যেটা কিন্তু এখনও থার্ড কোয়ার্টার অবধি। মানে কী হারে গ্রোথ রয়েছে ইদানিং, কী হারে গ্রো করছে দেখুন, বারোশো থেকে পঁচিশশো হলো, পঁচিশশো থেকে কমে গিয়েছিলো কুড়ি একুশে দু হাজারের আশেপাশে, তারপরে দেখুন ছাব্বিশশো, একচল্লিশশো, এবার একচল্লিশশো, এটা তো বাড়বেই আরও। আর প্রফিটেবিলিটি দেখুন দু হাজার আঠেরোতে ছিল চারশো উনষাট কোটি, এখন ষোলোশো কোটি, মানে তিন গুণের উপর বাড়িয়ে দিয়েছে এই কয়েক বছরেই। প্রত্যেক বছরই কিন্তু গ্রো করছে, ইদানিং প্রচণ্ড গতি এসেছে। তো এর যদি ব্যালেন্স শিটটা দেখেন বারো হাজার কোটির এর রিজার্ভ রয়েছে, ঋণ যদি দেখেন ঋণ রয়েছে তেত্রিশশো কোটির মতো, যার মধ্যে সাতাইশশো কোটি লং টার্মে, বাকিটা শর্ট টার্মে। তো যাই হোক, তাদের যে ঋণের চেয়ে কিন্তু অনেকটাই রিজার্ভ বেশি রয়েছে, তো এটা ভীষণ একটা পজিটিভ দিক। তো যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। তো এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন সাতষট্টি পয়েন্ট একাত্তর পার্সেন্ট রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে সতেরো পার্সেন্টের উপরে, ডিআই রয়েছে বারো পার্সেন্টের উপরে, আর এফআইআই ডিআইরা কিন্তু হোল্ডিং ছাড়ছে না। আর পাবলিক দেখুন একেবারে নেই বললেই চলে, দুই পয়েন্ট চুরাশি পার্সেন্টের মতো। তো প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু শেয়ার হোল্ডিং প্যাটার্নের একটা জিনিস লক্ষ্য করলেন, পাবলিক নেই, এফআইআই ডিআইরা যথেষ্ট ভরসা দেখাচ্ছে, প্রোমোটার তো যথেষ্ট পরিমাণে রয়েছে। তো যাই হোক, সেজন্য এই কোম্পানিগুলোকে কভার করা হলো যে এই সেক্টরটার মধ্যে কিন্তু একটা মানে গোটা সেক্টরটার মধ্যে কিন্তু একটা গতি আসতে পারে বলে বিশেষজ্ঞরা ধারণা করছে। তো সেক্ষেত্রে এই ধরনের স্টকগুলো যেগুলো পুরনো এবং অভিজ্ঞ ব্যবসা করছে বহুত দিন ধরে, তাদের যে কোম্পানিগুলো এমনি ফান্ডামেন্টালি সবগুলো স্ট্রং রয়েছে, এদের ডেটাগুলো দেখলেই বুঝতে পারছেন। তো এই কোম্পানিগুলোতে কিন্তু আপনারা চিন্তাভাবনা করতে পারেন। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে কিংবা এগুলোর প্রশংসা করা হচ্ছে তাই বলে এদেরকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর এই যে কোম্পানিগুলো সম্বন্ধে আপনাদের মতামত কী, এই সেক্টর সম্বন্ধে আপনাদের মতামত কী, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আর একটা বিষয়, অবশ্যই যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।